এই মুহূর্তে যে ঘটনাটি আপনারা দেখছেন, কেশপুরের মুখবাসান এলাকায় বিজেপি প্রার্থীদের ঢুকতে দেওয়া হবে না বলে হিরণের রাস্তা অবরোধ। হিরণকে গো ব্যাক স্লোগান বিক্ষুব্ধদের, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, গোটা এলাকা কর্ডন করে রাখা হয়েছে। ভয়ঙ্কর উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে কেশপুরের মুখবাসান এলাকায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেশপুরের মুখবাসান এলাকায় হিরণকে রাস্তা আটকে বিক্ষোভ, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বাদানুবাদ চলছে স্থানীয়দের। সুদীপ্ত, এই মুহূর্তে আমি একটু বর্ণনা চাইবো ঠিক কি ঘটছে।
দেখো, এই মুহূর্তে কেশপুরের মুখবাসান এলাকায় হিরণের কনভয় আটকানো হয়েছে।
এখানে যারা স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের যারা কর্মী সমর্থক, তারা বলছেন এখানে বিজেপির কোনো প্রার্থীকে ঢুকতে দেওয়া হবে না। তোমাকে মনে করি যে 2019-এ এই মুখবাসান এলাকাতেই ভারতী ঘোষের গাড়ি আক্রান্ত হয়েছিল, ভারতী ঘোষ সহ মিডিয়ার গাড়ি ভাঙচুর করা হয়েছিল। সেই মুখবাসান এলাকাতেই ফের হিরণের কনভয় আটকানো হলো এবং এখানে কোনোভাবেই বিজেপির কোনো প্রার্থীকে ঢুকতে দেওয়া হবে না বলে।
আমরা একটু শুনি কি বলছেন হিরণ, কি বলছেন একটু শুনি।
এটা পাকিস্তান, এটা কি পাকিস্তান? এটা পাকিস্তান, এটা পাকিস্তান। কিছু কত দম আছে তোদের? কত দম আছে তোদের দেখবো, কত দম আছে তোদের দেখবো।